আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছো। আজকে আমরা শাখারিয়া থেকে কক্সবাজার কিভাবে গিয়েছি সেটাই বলবো। তো আমাদের বাসা হচ্ছে গলাচিপাতে। আমরা একটা অটো রিজার্ভ করে চলে যাচ্ছিলাম শাখারিয়াতে। সৌদিয়া বাসে আমরা টিকিট কেটে রেখেছি। আমাদের টিকিটের ভাড়া নিয়েছিল জনপ্রতি 1600 করে। তো আমাদের সাথে দুটো বাচ্চা ছিল, এই জন্য আমাদের যেতে খুবই কষ্ট হয়েছে। ওই দিনের ওয়েদারটা খুব ভালো ছিল, এই জন্য আমরা যেতে পেরেছি। তো আমরা চলে এসেছি বাস কাউন্টারে, আমাদের বাস চলে এসেছে, তো বাসে উঠে পড়লাম। শুরু হয়ে গেল লম্বা জার্নি, রাত হয়ে গেছে অনেক। তো কুমিল্লাতে স্টান করেছিল বাসটা, ওখান থেকে আমরা কিছু খেয়ে নিয়েছি। খেয়ে আবার বাস চলা শুরু। সকালবেলায় চট্টগ্রাম শহরে আমরা পৌঁছে গেছি। এটা হচ্ছে চট্টগ্রাম শহর। তো এখানে শুধু পাহাড় আর পাহাড়ই দেখলাম, রাস্তাগুলো খুবই সুন্দর। চট্টগ্রামে পৌঁছেছি সকাল 7টার দিকে। তো আমাদের পৌঁছাতে পৌঁছাতে 9:30 বাজবে বাস বলেছে, বাস যে চালায় সে বলেছে। কক্সবাজারের রাস্তায় চলছি আমরা। বাচ্চারা খুব ক্লান্ত হয়ে গেছে সারা রাত জার্নি করার পরে। আমরা সবাই খুব ক্লান্ত। কখন কক্সবাজার গিয়ে পৌঁছবো। বাস থামার পরে আমরা একটা অটো রিক্সা নিয়ে আমাদের হোটেলের দিকে রওনা করছি। তা আমাদের হোটেলে, যে হোটেলে উঠেছি তার নাম ছিল হোটেল মিশুক। হোটেলের এরিয়াটা খুবই সুন্দর, অনলাইনে দেখেছিলাম। তো আমাদের ভাড়া ছিল ৫,৫০০ ওয়ান নাইটের জন্য। আমাদের সময় ছিল না, এই জন্য আমরা এক রাতে ছিলাম। তো আমাদের কিছু ডিসকাউন্ট ছিল, ডিসকাউন্ট পেয়েছিল ওর বাবা, এই জন্য ভাড়াটা একটু কম হয়েছে। তো নিচের লবি এরিয়া দেখলাম খুবই সুন্দর। আমি এর আগে কখনোই কক্সবাজার আসিনি, তো আমার কাছে সব কিছুই খুব ভালো লাগছিল। আমরা ব্যাগ ট্যাগ নিয়ে চলে গেছি আমাদের তিনতলাতে। রুমটা খুব সুন্দর ছিল, রুমে ফ্রিজ থেকে শুরু করে সব কিছুই ছিল। আমরা বিচের পাড়ে গিয়ে খুব সুন্দর সময় কাটাচ্ছি। বাচ্চারা খুবই আনন্দ পেয়েছে। আমি আসলে আমার ছবিটা দেখাতে চাচ্ছি না, এই জন্য আমার সব ছবি হাইড করে দিয়েছি। মেরাজ, আমার ছেলের নাম, ঘোড়ায় উঠেছে, খুব মজা করেছে। আমরা দুপুরে লাঞ্চ সেরে বিকালবেলা মেরিন ড্রাইভ রোড দিয়ে রওনা করেছিলাম।
ইনানি বিচে যাওয়ার জন্য। তো রাস্তাটা আসলেই খুব সুন্দর, এক পাশে সমুদ্র আর এক পাশে পাহাড়, মন ছুঁয়ে গেছিল। মেরিন ড্রাইভ থেকে বের হয়ে আমরা ইনানি বিচে গিয়ে কিছু সুন্দর সুন্দর ছবি তুললাম। খুব ভালো লাগলো বিকালটা। আমাদের হাতে সময় অল্প ছিল, তাই আমরা খুব তাড়াতাড়ি রওনা করব। তো ছবি তুলতে আমাদের অনেক টাকা নিয়েছিল, প্রায় 500 টাকার মতো নিয়েছে। তা বার্গেনিং করে উঠলে আপনারা ভালো হবে। রাতে আমরা চলে গিয়েছিলাম রেডিয়েন্ট ফিশ ওয়ার্ল্ডে। সময় অল্প থাকার কারণে আমরা একদিনই অনেক ঘুরেছি, হোটেলে থাকার সময় পাইনি। রেডিয়েন্ট ফিশ ওয়ার্ল্ডে না গেলে বুঝতে পারবেন না যেটা দেখতে কত সুন্দর। তা আমাদের জনপ্রতি টিকিট নিয়েছিল 300 করে, আর 3 ফুটের উপরে বাচ্চাদের টিকিট ফি লাগবে, 3 ফুটের নিচে লাগবে না। তা আমার বাচ্চারা তো খুবই ছোট, এই জন্য কারোর টিকিট ফি লাগেনি। এখানে আমি দেখেছি যে হরেক রকমের মাছ আছে। এটা এশিয়ার মধ্যে সবথেকে বড় একটা অ্যাকোয়ারিয়াম মাছের। তবে আমার মনে হয়েছিল যে টিকিট ফিটা একটু বেশি। এখানে সব আনকমন মাছ, অনেক সুন্দর, না দেখলে বোঝা যাবে না যেটা এত সুন্দর। চারপাশে মাথার উপরে শুধু মাছ আর মাছ, অনেক ধরনের মাছ আছে, শার্ক আছে, ডলফিন আছে, ভয়ঙ্কর পিনারা মাছ আছে যেগুলো মানুষ খেয়ে ফেলে। আবার কিছু কিছু মাছ দেখতে মানুষের মতো চেহারা দেখতে। তো মেহরাজ খুব আনন্দ পেয়েছিল শার্ক দেখে, সে বায়না করছিল যে সে আবার এখানে যেতে চায়। এখানে কোরাল মাছ দেখা যাচ্ছে, বড় কচ্ছপ, বিশাল বড় কচ্ছপ, যা অন্য কোথাও আপনি দেখতে পারবেন না এখানে না এলে। তো কক্সবাজার এলে অবশ্যই এই জায়গাটা একবার ঘুরতে আসবেন, অন্য কোথাও না গেলেও এখানে একবার আসবেন, এটা আসলেই দেখার মতো। এই যে এই মাছটা একদম মনে হয় মানুষের দিকে তাকিয়ে আছে, খুবই আনকমন। আরও বিভিন্ন ধরনের মাছ, বিভিন্ন ভ্যারাইটিস মাছ আমি দেখেছিলাম, যা আমার খুবই ভালো লেগেছিল। মেহরাজ মাছকে আদার খাওয়াচ্ছিল, এখানে আদার খাওয়ালে 20 টাকা করে দেওয়া লাগে। তো পরে তো আমাদের হোটেলে লাঞ্চ, সকালবেলা ব্রেকফাস্ট দিয়েছিল, ব্রেকফাস্টটা খুবই ভালো ছিল। খাওয়া দাওয়া করে আমরা আবার বিচেতে চলে গিয়েছিলাম। মেহেরিনকে রেখে আমরা দুজন একটু সুন্দর সুন্দর ছবি তুলেছি। তা আমাদের সময় ছিল না, এই জন্য আমরা ওই দিনই রওনা করব। 11টার সময় চেক আউট করতে হয় হোটেল থেকে। আমরা চেক আউট করে ব্যাগ সব কিছু গুছিয়ে ট্রেনে যাব। আমরা এসি ট্রেনে টিকিট কেটেছিলাম শোভন চেয়ারে। অবশ্যই আপনার ট্রেনে ভ্রমণ করবেন, ট্রেনে ভ্রমণ করলে রিল্যাক্স সব কিছু মিলিয়ে খুব জার্নিটা ইজি হয়।
তো আমাদের দুজনের টিকিট লেগেছিল 600 করে। এটা হচ্ছে কি এসি চেয়ারে। এটা ছেড়েছিল দুপুর 12টার দিকে, পৌঁছেছিল 3:30টায়। আমার বোন ভার্সিটিতে পড়ে, এই জন্য আমরা চট্টগ্রাম পর্যন্ত গিয়েছি। চট্টগ্রাম পর্যন্ত যাওয়ার পরে আমরা রাতে আবার রাতে ট্রেনেই যাব, এসি কেবিনে যাব। ওটার ভাড়া নিয়েছিল জনপ্রতি 1500 করে। বাচ্চারা খুবই আনন্দ পাচ্ছিল, তবে আমার মনে হয় এসি চেয়ারে যাওয়ার থেকে খোলা যাওয়া ভালো। তাহলে একটু জানালাটা খোলা যায়, বাইরের প্রকৃতিটা দেখা যায়, সেটা মনে হয় আরও বেশি ভালো লাগে। কাছ থেকে দেখা যায় কিন্তু সেটা ভালো লাগে না, আটকা আটকা মনে হয়। খোলা হলে আরও ভালো লাগতো। আমার ছেলে আর মেয়ে মানে প্রচুর দুষ্টামি করছিল, ওদের যাওয়ার ইচ্ছেই ছিল না। ওরা বলছিল যে, ছেলেটা বলছিল যে থেকে যেতে, মেয়ে তো কথা বলতে পারে না, ও আর তেমন কিছু বলেনি। আমরা রাতে আবার ব্যাক করি ট্রেনে। তো ভার্সিটি থেকে শাটল ট্রেনে ফ্রিতেই আমরা আসতে পারছিলাম চট্টগ্রাম স্টেশনে, এখানে কোনো ভাড়া লাগেনি। এটা ছেড়েছিল 8:30টায় আর পৌঁছে গেছিলো 11টায়। তো আমাদের ট্রেন ছিল 11:30টায়। তো আমরা পৌঁছে সকালবেলা সারাদিন ঢাকা থেকে আমরা রাতের বেলা মানামি লঞ্চে করে চলে আসছিলাম আমাদের গন্তব্যস্থল বরিশালে। তো একদিনের জার্নিতে আমরা অনেক ভালোই ঘুরলাম কক্সবাজারটা, তবে ঘোরার জন্য আর 2 দিন সময় লাগে, যেহেতু আমার হাজব্যান্ডের ছুটি নাই, এজন্য একদিনের মধ্যে আমরা অনেক ঘুরলাম, ভালোই লাগলো। তারপরে আমরা লঞ্চের কেবিনে রাতে স্টে করে সকালবেলায় আমরা পৌঁছে গেলাম বরিশাল। তো বরিশাল থেকে বাসে করে আমরা বাসায় পৌঁছে গেলাম।